আরে তোর বোঝা দরকার নাই, আমি পাশ করে লাইছি, আমার পরীক্ষা পাস। এখন আমি একটা ফোন করে লই পরীক্ষাটা পাস হয়েছে কিনা।
ফোন করবি?
হ্যালো, সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, আমি তো পরীক্ষা পাশ করে লাইছি। যে প্রস্তাবটা দিছিলেন না পরীক্ষা করতে, এটা হাসপাতাল যাইতে হয় নাই, এটা আমি রাস্তার মধ্যেই প্রস্তাব পরীক্ষা করে লাইছি। নুনতা নুনতা লাগে, তাইলে আমি সুস্থ।
এই
আর ভাল লাগে না, যার ডায়াবেটিস হয় সে বোঝে।
এই কামাল ভাই, কি হলো ভাই, আপনার এই অবস্থা কি লিগা?
আরে ভাই কইও না ভাই, ডায়াবেটিসে পুরা শরীর ধরে জিমা লাইছে, ভাল লাগতেছে না।
হ্যাঁ, কি করবেন তো? ডায়াবেটিস আপনি মাপাইছেন?
ডায়াবেটিস মাপাইছি মানে কতবার ডায়াবেটিস মাপাইছি, ডায়াবেটিস তো আর ভালো হয় না।
হ্যাঁ, কি কোন ভাই, আরে ডায়াবেটিস মাপাইবেন তাহলে আপনি আমার ওখানে ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে তো প্রস্রাব পরীক্ষা করার লেগা, প্রস্রাব তো আর পরীক্ষা করি না, ডায়াবেটিস পরীক্ষা করছি। কারণ টাকা পয়সা নাই, এখন যে প্রস্রাব পরীক্ষা করব।
প্রস্তাব পরীক্ষা করবেন? এখনো পড়েছেন তো করেন না কি লিগা?
ডাক্তার যে পরীক্ষা করতে কইছে সেই পরীক্ষা আমি কেমনে করামু?
আরে মিয়া, এই বুদ্ধিটা কি মাথায় নাই? শোনেন আমার কাছে একটা বুদ্ধি দেই।
ভাই এত সুন্দর একটা বুদ্ধি দিছেন, আমার টাকা পয়সা লাগবো না, তাহলে এই বুদ্ধিটাই করুন।
হ্যাঁ। না। হ্যাঁ ভাই, এখনো করেন ভাই তাড়াতাড়ি।
তাহলে ভাই আমি যাই, দেখি পরীক্ষাটা করতে পারিনি।
ঠিক আছে ভাই, যান ভাই। আচ্ছা, হ্যাঁ,
আপনি যে বুদ্ধিটা দিচ্ছেন জাহাঙ্গীর ভাই, মনটা ভরে গেছে। দেখি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
কি যে গরম পড়ছে রে ভাই, পানির তৃষ্ণায় গলাটা হাহাকার করতেছে। ওই যে পাই পানি, কিন্তু দেহিও না, পানি পুনি যে খামু। এই দোস্ত কই যা? কি রে দোস্ত, কি গুজালি আমার কাছে?
না দোস্ত, এটা অন্য জিনিস, এটা তোর দেখানো যাইব না দোস্ত।
না না দোস্ত, কি গুজালি? দোস্ত কি গুজালি দোস্ত?
আছে
দেই দে দে। এ দোস্ত, আমার গলাটা হুকায় গেছে দোস্ত, দেখ কি গরম।
দোস্ত, দোস্ত এটা আমার খুব দরকারি জিনিস।
না দোস্ত, আমি তো খাই না দোস্ত।
আমি তোর কইতাছি এটা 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 খুব দরকারি জিনিস।
দোস্ত আমি বেশি খাম না, আমি বেশি খাম না, ঠিক আছে দোস্ত, আমি বেশি খাম না দোস্ত, আমি বেশি খাম না দোস্ত।
হন হন, আমি তুই বয় না বয়, আমি কইতাছি দোস্ত, আমি কই তোর মানে এটা দিয়া আমি একটা নিতেছি দোস্ত, আপনি পরীক্ষা।
না না দোস্ত, আমার গলার ভাই। কি রে দোস্ত, একটু নুনতা নুনতা লাগে, গ্যাস নাই, কবে তো ছিলি?
হ্যাঁ নুতা নুতা, I am সুস্থ।
কি দোস্ত, তুই সুস্থ? নুনতা নুনতা বুঝলাম না তো।
আরে তোর বোঝা দরকার নাই, আমি পাশ করে লাইছি, আমার পরীক্ষা পাস। এখন আমি একটা ফোন করে লই, পরীক্ষাটা পাস হয়েছে।
ফোন করবি?
হ্যালো, সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, আমি তো পরীক্ষা পাশ করে লাইছি। যে প্রস্তাবটা দিছিলেন না পরীক্ষা করতে, এটা হাসপাতাল যাইতে হয় নাই, এটা আমি রাস্তার মধ্যেই প্রস্তাব পরীক্ষা করে লাইছি। নুনতা নুনতা লাগে, তাইলে আমি সুস্থ।
এই কি খাওয়ালি দোস্ত তুই আমার?